এইটা যে একটু ঘুরে দেন।
হ্যালো এভরিওয়ান, আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। তো ভিডিও শুরুতেই দেখতে পারছেন, হয়তো বা আপনারা বুঝতেও পেরেছেন যে আমরা কোথায় গিয়েছিলাম। তো কোথায় গিয়েছি, কি করেছি সেটাই আজকের ভিডিওতে থাকবে। এই ভিডিওটা হচ্ছে কুরবানি ঈদের আগের ভিডিও। তো আমরা সবাই মিলে অনেক বছর পর গিয়েছিলাম ড্রিম হলিডেতে।
কোনো জানু আছে রে?
আছে।
মাথাতে কোনো জানু আছে রে?
পরিকল্পিতভাবে।
ওই নাজমা টাওয়ারে কোনো জানু আছে রে?
আছে।
ছয়তলায় কোনো জানু আছে রে?
আছে।
ওই
এই যে জানো,
কেক খাওয়ায় কোনো জানু আছে রে?
আছে।
ওই সেই জানু চলে গিয়া গাড়িতে
মন্ত্রী কইবে না, মন্ত্রী।
আমরা সবাই
এই
ও চলে গিয়া।
আর সবাই জানেন বিজয়ের পাখি যেখানে থাকে সেখানে আর কিছুই লাগে না। তো শিলাপুর আনার বাইরে রেখা পাইতেছিল। তো ড্রিম হলিডে নাকি আগের থেকে অনেক বেশি সুন্দর হয়েছে, যার কারণে আমরা যাচ্ছিলাম ড্রিম হলিডেতে। তো নরসিংদীর এখানে নাকি শিলাপুর এক ফ্রেন্ড আছে রাতুল ভাইয়া, ওনার হচ্ছে বাসা, আবার ওনার বিজনেস, ওনার হচ্ছে বিস্কুট কেকের বেকারির দোকান আছে। তো ওইখান থেকে উনি আবার আমাদের জন্য কিছু খাবার নিয়ে নিছে, উনিও আমাদের সাথে যাচ্ছে ড্রিম হলিতে, আমাদের সাথে অ্যাড হয়েছে।
আমার বাবাই থাকতো।
আর এই তো দেখতে দেখতে চলে আসলাম। আর আনার ভাই বিজয়ে গেছে টিকিট কাটার জন্য, তো ওরা টিকিট কাটতেছে আর আমরা হচ্ছে বসে রেস্ট নিচ্ছি। আর ভাইয়া যে আমাদের জন্য খাবার আছে সেগুলো আমরা খাইতেছিলাম। চলে যাচ্ছে। কিসের? আর এই তো আমরা হচ্ছে বাহিরে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, ভিতরেও ঢুকে পড়ছি। প্রচুর পরিমাণে রৌদ্র ছিল, গরম ছিল, যেটা আমাদের কাছে একদমই ভালো লাগতেছিল না। তো হচ্ছে আমরা এদিক সেদিক ঘোরাঘুরি না করে ডাইরেক্ট চলে যাব এখন ওয়াটারে, কারণ হচ্ছে গরমে আমরা সবাই অনেক অস্থির হয়ে গেছি। তো এখন আমরা ডাইরেক্ট ওয়াটারে চলে যাবো। আর সাথে আবরানও আসছে, সে অনেক অস্থির হয়ে গেছে ওয়াটারে যাওয়ার জন্য। তো দেখি ওইখানে যা কি অবস্থা।
কি বিজয় আপনি এমন করতেছেন কি লিগা?
টাকা নাই এর লেগে।
টাকা নাই দিলে ঘুরতেছেন কে?
টাকা বা এই বাপে বুঝছো পোলা হোস্টেলে থাকে।
বেয়াই আমার কথা উত্তর দিলেন বেয়াদব।
আমি কই সংক্ষেপে চিঠি তোমরা খেয়াল রাখো, পোলায় হোস্টেলে পরে এখন টাকা নাই কা, মানে পোলায় বাপের চিঠি লিখছে, পোলার নাম হচ্ছে নিতাই, লেখছে সংক্ষেপে, যত সংক্ষেপে চিঠি লিখতে পারে লিখছে, টাকা নাই টাকা চাই ইতি নিতাই।
আব্রাহাম লিঙ্কন।
পরে আর বাপে লিখছে উত্তরে, টাকা নাই করো মাপ ইতি তোমার বাপ। যাও সরো।
সেই সেই।
আর হচ্ছে সবাই শুনতেই পারলেন বিজয় কি পরিমাণে ফালতু একটা গল্প সবার শোনাইলো, মানে হুদাই। তো আমরা ভিতরে যাচ্ছি, দেখি কি অবস্থা। এত পরিমাণে গরম ছিল, ভিতরে যাওয়ার পরে সবাই অস্থির হয়ে গেছে পানি দেখা কতক্ষণে নামবে, বিশেষ করে দীপ্তি সুপ্তি ওরা কতক্ষণে পানিতে নামবে। তো নামা পড়লাম, বেশি আর লেট করলাম না। আর দেখেন কি পরিমাণের যুদ্ধ বিজয় আর পাখি করতেছে। তো সবাই মোটামুটি ভালোই এনজয় করে, ছোটরা বিশেষ করে। আর হচ্ছে আমার কাছে বেশি একটা ভালো লাগে নাই, কারণ অনেক গ্যাদারিং ছিল, যার কারণে আমার কাছে বেশি ভালো লাগে না। আর দেখতেই পারলেন বিজয় আর হচ্ছে পাখি আর রবিন ভাই পানিতে নাইমা কি পরিমাণে ঝাপাঝাপি করতেছে। তো আমি, শিলাপু, আনাবে আমরা যারা ছিলাম তারা হচ্ছে ওদের মারামারি দেখতেছে।
এক মিনিটের মধ্যে ঢেউ আসছে।
গাইস ওদের কথা কি আর বলবো, দেখেন বান্দরামি করার একটা লিমিট থাকতে হয়, কি পরিমাণে লিমিট ছাড়া বান্দরামি ওরা করতেছে। সাথে আবার আলিফরাও নিয়ে নিছে, মানে এই জায়গায় পাখি বিজয় ওরা থাকলে আর ছোট পোলাপানের কোনো দরকার নাই, বান্দরের পুরো অবশেষ।
তো হচ্ছে আমাদের পানিতে ঝাপাঝাপি করা শেষ, তো আমরা এখন সবাই উঠা পড়ছি। তো এখানে সুন্দর একটা গ্রাম আছে, আদর্শ গ্রাম এটাকে বলে। তো এটা দেখে আমরা চলে যাব, কারণ প্রচুর পরিমাণে গরম, কারোর কাছেই কিছুই ভালো লাগছে। তো হচ্ছে আমরা আদর্শ গ্রামের দিকেই যাচ্ছি। আর ওয়েদারটা হুট কইরা কি পরিমাণে সুন্দর যে হইছে, মানে সেটা আর বলার মতো না। দেখেন কি পরিমাণে সুন্দর একটা ওয়েদার হইছে, মানে তখন অনেক বেশি ভালো লাগছে সবার। আর এই তো হাঁটতে হাঁটতে আমরা চলে আসলাম আদর্শ গ্রামে যাওয়ার জন্য। আর স্পিড বোটে করে যাইতে হয়, আর প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা স্পিড বোটে বসে আছি। আমাদের হচ্ছে স্পিড বোটে করে যাইতে হবে। আর বিজয় নাকি অনেক টায়ার্ড, যার জন্য সে আসে নাই, সে বসে আছে একা একা। তো দেখতেই পারলেন কি পরিমাণের বৃষ্টি হচ্ছে, মানে এত বেশি ভালো লাগতেছিল বৃষ্টিটা, যেটা বলার বাহিরে। অনেক গরম ছিল, তো এখনই আবার বৃষ্টি, এত বাতাস, আল্লাহ চাইলে কি না হয়। তো হচ্ছে বোর্ডে বসে আছি, কখন আমরা সেই গ্রামে যাব, গ্রাম দেখতে, সেটার জন্য অপেক্ষা করছি। আর এই তো ছোট্ট একটা গ্রাম, গ্রামের নাম হচ্ছে আদর্শ গ্রাম। গ্রামটা আসলেই অনেক সুন্দর, কি সুন্দর করে ছোট্ট করে বানাইছে, ভিতরে সত্যিকারের মুরগিও ছিল। গ্রামটা আসলেই অনেক সুন্দর, আমার অনেক বেশি ভালো লাগছে। যদি একটু নামতে যেত তাহলে একটু বেশি ভালো লাগতো, কিন্তু নামতেই বা কীভাবে দিবে, সবাই ধরে ধরে নষ্ট করে ফেলবে, সেটাও বুঝি। যাক, জায়গাটা আমার অনেক বেশি ভালো লাগছে, আর এই জায়গাটা দেখার জন্যই আমি আসছিলাম।
এই সবাই কই, সবাই কই?
ধরে রাখছি এটা রে,
আপনার ধরে রাখছো?
আমি ধরে রাখছিলাম, ডুবে গেল। আমার অনেক ডর লাগে একদম।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগে
আরে বিজয়।
ভাই।
হচ্ছে ঘোরাঘুরি শেষ হয়ে গেছে, আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছে, তো আমরা এখন বের হয়ে যাব। বের হয়ে এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, কারণ দুপুরে আমরা খাওয়া দাওয়া করি নাই। তো ভাবছিলাম বের হয়ে যাবো। দেখেন বিজয় আর পাখি কি করে। পাখি আর বিজয় এত সুন্দর করে বাসায় যাবো, এটাও কি হয়, এটা কোনো কথা? দুজনে যে মারামারি পানির মধ্যে করছেন, মেসেজ করবো কেটা, এখন দুজনে মিললা মেসেজ করে যাইব। আর আমাদের পরশমণি আফসোস করতেছে করার লেগা, তো পরশমণিও নাকি করবে মেসেজ।
আরে আহারে, গরিব মানুষও দাঁড়িয়ে আছে,
আলামিনের বউ কই?
আর ওরা সেই মেসেজ নিচ্ছে।
আ মজা, ব্যাক পেইন শেষ।
এ ভাই, যদি খালি জিন্সের প্যান্টটা খুইলা একটু হাফ প্যান্ট কিনলে তো আরো মজা লাগবে।
কেমন লাগছে?
অস্থির, অনেক ভালো লাগছে।
তুমি কি আরেকবার করতে চাও?
মনে হচ্ছে যে আমরা শিলিগুড়িতে যেই মাসাজটা দিছিলাম মাসাজটা আমরা, হ্যাঁ সেটাই দিলাম।
সেটা এখন তুমি আরেকবার দিতে চাও?
আনার ভাই আনার ভাই মুইটা দিছে, বিজয় ভাই আইগা দিছে।
তুমি তুমি ওনাকে হাইগা দিছো?
দেখো প্যান্ট নষ্ট করছে।
পুরা ভিজা দিছে, মুইতা দিছে শিওর।
কেমন লাগতেছে? ভালো লাগে? মজা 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 মজা। আর দশ মিনিট দেই।
না না, খাইতে হবে, ক্ষুধা লাগছে।
কি বলো? হ্যালো,
ক্ষুধা লাগছে।
আমি যাই নাই ক্ষুধা।
আর আইসা যদি একবার
এ উস্তা দে ফালাইয়া। আমি অনেকক্ষণ আছিলাম, আমি কিন্তু অনেকক্ষণ আছিলাম।
কই কই আমি উঠতাম।
হ্যাঁ, মনে আছে যে বিজয় ভাই এখানে।
পরশ আপু, চলো তো একটু বুধ থেকে টাকা নিয়ে আসি।
এখন টাকা দিয়ে কি করবা?
কি করবো এটা কোন আমার কপাল কপাল কি হইছে?
কি হইছে?
সকালবেলা বাইরের সময় ম্যাডামের থেকে একটা হাজার টাকা দান নিছিলাম, সারাক্ষণ একটু পর পর আমার টাকা দে, আমার টাকা দে।
এক হাজার টাকায় কিন্তু দুশো টাকা দিলে দুশো টাকা লাভ হইছে, ওটা সহ দিতে হবে।
আজকে সকালে নিছি, একটু পর পর টাকা দে, আমার টাকা দে।
সুদ খায়।
শান্তি মতো গোসল করতে পারলাম না, ছবি উড়াতে পারলাম, একটু জামালো জামালো ছবি উড়াতে পারলাম না আমি।
তাহলে আর কি করা যায়, উঠাই নিয়ে আসো।
এখন কি টাকা উড়ায় আনবো নাকি পরে দিলে হইব?
না বলে না তো।
তাহলে পাঁচশো টাকা বেশি দিলে তাহলে একটু পরে।
তারপরে সব চলো আমার টাকা উড়ায় আনি, চলো। এই যে আমার কার্ড আছে, চলো।
তাহলে যাও ভাই, এখন নগদ নগদ দিয়ে দাও, বাকি না বাকি।
আচ্ছা ঠিক আছে, তুমি বউ সবাই সবাই দেখে রাখেন, এই লোকের অন্তত কেউ দুই টাকা ধার দিয়ে না নিয়েও না।
দিবেন না, নিবেন না।
আনার ভাই, আপনার বউ তো সকালে একটা হাজার টাকা আমি ধার নিছিলাম, আপনার বউ একটু বড় বড় আমার আমার টাকা দে, আমার টাকা দে। এখন এই দুঃখে এই যে আমি কার্ডলে যাইতাছি, এই যে টাকা উঠাইতে, এই যে ডাচ বাংলা। আপনার বউ কি এটা কি মা
সত্য? আচ্ছা, এখন দুলাভাই আপনি কি মাফ করে দিবেন?
এখন দুলাভাই কি আপনি মাফ করে দিবেন?
না না, আমার পাঁচশো টাকা বেশি দিতে হইব।
তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। আর আমার ভিডিও দিতে অনেক লেট হয়ে যায়, কিছু করার নাই, আমি অনেক অলস। আমি চেষ্টা করবো আপনাদের সাথে সবসময় ভিডিও শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।